যতই নিত্য নতুন রেসিপি তৈরি করি না কেন, কিন্তু মায়ের হাতের স্বাদ কিন্তু ভোলার নয়। তাই আজও তোমাদের আমার মায়ের একটা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে ইচর চিংড়ি রেসিপি, যার স্বাদ এতটা ভালো হয়েছিল সেটা তোমরা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবে। প্রথমেই মা আর আমি দুজনে মিলে ইঁচড়টা কাটতে বসে পড়েছি। ইঁচড়ের উপরের অংশ মানে বীজটা আর উপরের যে অংশটা সেটাই দিয়েছি, আর যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এভাবে রান্না করে তোমরা খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে খেতে। ছোট সাইজের একটা কাঁঠালকে কেটে নিয়েছি, তো ছোট ছোট পিস হয়েছে দেখতেই পাচ্ছ। এবার সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে। একটা ঢাকনি দিয়ে ঢেকে একটু টাইম ধরে বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সঙ্গে কিন্তু দু পিস আলুও আমি সিদ্ধ করে নিয়েছি। ইঁচড়টাকে সিদ্ধ করে নিয়ে সাইডে রেখে দিলাম। অন্যদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম ইঁচড় আর আলুটা। বেশ ভালো করে ভেজে নেব একটু লাল রং ধরে। দেখো বেশ কালার চলে আসলে কিন্তু আমি তুলে নিয়েছিলাম। মাকে আমি বলছি দাঁড়াও একটু, আমি ভিডিওটা করছি, কিন্তু কে কার কথা শোনে। তারপরে ইঁচড়টা ভেজে নেওয়ার পর একটু মশলা দিয়ে বেশ ভালো করে মেখে নেওয়া হয়েছে। মশলার মধ্যে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সঙ্গে অল্প পরিমাণে ধনে দিয়েছিল। পুরোটাই শিলনোড়ায় বেটে নেওয়া হয়েছে, তবে তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। অন্যদিকে কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা দুটো আর গোটা জিরে কিছুটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেওয়া হলো। জিরেটা খুব সুন্দর ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, যেটা আমি আগেই কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন কালার ধরে যাবে সেই টাইমে আমি অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। এই টাইমে কিছু মশলা কিন্তু কষিয়ে তোমরা ইঁচড়টা দিতে পারো। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে এখন আমরা দিয়ে দেবো টমেটো কুচি, যেটা আগেই কুচি করে নিয়েছিলাম। সব কিছুকে ভালো করে ভেজে নেব। যখন বেশ ভালো ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা ইঁচড়টা। ইঁচড়টা কিন্তু 5 মিনিট আগে আমি মশলা দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর একবার একটু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব তেলের উপর। তেলের উপর দিয়ে ইঁচড়টাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারবে তোমরা, প্রথমে দেখো ইঁচড়টা দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। অন্যদিকে ইঁচড়টা রান্না করার জন্য যে চিংড়িটা আমাদের লাগবে সেটা ভেজে নেব। চিংড়িটাকে আগেই আমি ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে এক এক করে সব চিংড়িগুলো দিয়ে দিলাম। বেশ লাল লাল করে ভেজে নেব। অন্যদিকে ইঁচড়টাকে ঢেকে দিয়েছিলাম।
ঢাকনা তুলে তুলে ইঁচড়টাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। 4-5 মিনিট ধরে ঢাকনি তুলে তুলে নেড়ে চেড়ে ইঁচড়টাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, ইঁচড়টা কিন্তু প্রায় কষানোর দিকে, আর মাছটা ওইদিকে ভাজা হয়ে গেছে। এইবার ইঁচড়টার মধ্যে দিয়ে দেব গরম জল। অবশ্যই গরম জল দেবে, তাহলে কিন্তু ইঁচড়ের স্বাদটা ভালো হবে। এক এক করে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। টাইমে জালটাও কিন্তু বেশ উঠে গেছে। প্রথমেই আমাদের ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিতে হবে। তোমরা কি কেউ চিংড়ি ছাড়া ইঁচড় রান্না করে খেয়েছো? আমি কিন্তু খেয়েছি, তাতেও কিন্তু কম যায় না, খুবই ভালো লাগে খেতে। তবে আজকাল চিংড়ি ছাড়া তো ইঁচড় কেউ খেতেই চায় না। 4-5 মিনিট ঢেকে ঢেকে জাল করার পর একটা পাত্রে নামিয়ে নিলাম ফোড়নের জন্য। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল, দিয়ে দিলাম খুবই সামান্য গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়েই ইঁচড়টা আবার দিয়ে দেবো তেলের উপরে। দেখতেই পারছো জিরেটা কিন্তু বেশ ভালো ভাজা হয়েছে। ইঁচড়টাও দিয়ে দিয়েছি। এইবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু জ্বালিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। অবশ্যই তার আগে দিয়ে দিতে হবে গরম মশলা, যেটা আমি আগেই শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। গ্রামের মানুষ কিন্তু ওই গুঁড়ো মশলা চেনে না, যা দরকার গোটাকে শিলনোড়ায় বেটে রান্না করতে হবে, তার স্বাদও হয় অতুলনীয়। তো বন্ধুরা, রেসিপি আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। শেষে অবশ্যই গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নিয়ে গরম গরম ইচর চিংড়ি আর সাদা ভাত সার্ভ করতে পারবো আমরা। এত নর্মালভাবে মা রান্না করে, অথচ তোমরা দেখে আশা করি বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে এত ভালো লেগেছে সে আর বলার নয়। দুপুরের মেনুটা যা হয়েছিল আমাদের ভীষণই ভালো। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।